স্বাদে গন্ধে ভরপুর একেবারেই রেস্টুরেন্ট স্টাইলে soya chaap masala.
নমস্কার বন্ধুরা, আমি রেখা, Jhatpat Rannaয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি।
প্রথমেই লাগছে আমাদের সোয়া চাপ। এখানে আমি নিয়ে নিলাম ফ্রোজেন সোয়া চাপ। এগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। সোয়া চাপগুলো যদি আপনারা ফ্রিজে রাখেন তাহলে রান্না করার 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। এবার আমি এর ভেতর থেকে স্টিকটা বের করে নেব। দেখুন, সবগুলো বের করে নিয়েছি। এইবার এইগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। দেখতে পাচ্ছেন, এইভাবে সবগুলো কেটে নেব। দেখুন, সবগুলো আমি কেটে রেডি করে নিলাম। এইখানে দেখুন, সোয়া চাপসগুলো আমি পিস পিসভাবে এইভাবে কেটে নিয়েছি। সাইডগুলো দেখতে পাচ্ছেন জমে জমে আছে। এই পাপড়িগুলো হালকা খোলা খোলা হয়ে যাবে আর সব মশলার ফ্লেভারগুলো ভেতর অবধি চলে যাবে। তার জন্য কি করতে হবে, আমি প্রথমে ভেজে নেব। তাহলে কি হবে, সোয়া চাপসগুলো আরও খেতে ভালো লাগবে। এইখানে দেখুন, গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এতে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সোয়া চাপসগুলো ভেজে নেব। একটা ব্যাচ দিয়ে দিয়েছি, একবারে সবগুলো দিলাম না। হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখা আছে। দেখুন, এইগুলো আমাদের ভাজা হয়ে গেল, একটা পাত্রে তুলে নেব। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। এখানে ভাজা হতে থাক। এখানে দেখুন, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন তেল। এখানে দেখুন, সব কিছু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো, পেঁয়াজ। এইবার এই তেলের মধ্যে সব কিছু দিয়ে দেব।
সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু হালকা ভেজে নেব। এখানে দেখুন সয়া চাপসগুলো আমাদের সব ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিতরের পাপড়িগুলো কেমন খোলা খোলা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। দেখুন এগুলো হালকা, সবগুলো হালকা ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবার ঠান্ডা করে নেব, তারপর একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এখানে দেখুন সয়া চাপসগুলো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ টক দই, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এইভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। এইবার দেখুন যেই তেলের মধ্যে আমি সয়া চাপসগুলো ভেজেছিলাম সেই তেল থেকে কিছুটা তেল তুলে রেখে দেবো। এতটা তেল আমাদের লাগবে না। তেলটা আমাদের হালকা গরম হয়েছে। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখা আছে। এই সময় এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচের মতো দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে আছে গোটা জিরা, লবঙ্গ, গোলমরিচ, ছোট এলাচ, বড় এলাচ। এই মশলাগুলো হালকা ভেজে নেব। এখানে দেখুন মশলাটা আমাদের রেডি, দিয়ে দিলাম, মিশিয়ে নেব। 3-4 মিনিটের জন্য ঢেকে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন 3-4 মিনিট আমাদের হয়ে গেছে, একবার চেক করে নিই। দেখতে পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা রিলিজ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা সয়া চাপসগুলো, মিশিয়ে নেব। এরই সাথে ম্যারিনেট করে চাপসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেই পাত্রটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর সামান্য লবণ অ্যাড করে দিলাম, মিশিয়ে নেব। 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। দেখুন 4-5 মিনিট আমাদের হয়ে গেছে। সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কসুরি মেথি, মিশিয়ে নেব। এইবার ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট আমাদের হয়ে গেছে। ফাইনাল লুকটা আপনাদের একবার দেখিয়ে দিই।
আপনারা চাইলে ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। কেমন লাগলো? আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।